দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে আবারও আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বলেন, রাজনৈতিক সংস্কারের পক্ষে প্রতিটি দল, তারপরও দলগুলোকে অবজ্ঞা করলে তা বিরাজনীতিকরণের দিকে দেশকে ঠেলে দেবে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। Tarique Rahman বলেন, BNP সবসময় জনগণের সরাসরি ভোটে জনপ্রতিনিধি নির্বাচনের দাবি জানিয়ে আসছে, আর এটাই স্বাভাবিক। তিনি বলেন, চুয়ান্ন বছরের সবচেয়ে বড় দুটি অর্জন একাত্তর আর চব্বিশ, এ দুটির বার্তা হলো দিল্লির তাবেদারি করার জন্য এই দেশের জন্ম হয়নি। পলাতক স্বৈরাচার একে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল, তাই দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের অবস্থান এক ও অভিন্ন হওয়া উচিত বলে মন্তব্য করেন Tarique Rahman.
সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার সুযোগের অপেক্ষায়। স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারের জন্য পুনর্বাসিত হওয়ার একটি সুবর্ণ সুযোগ। যারা বলেছেন হয়তোবা তারা এই বিষয়টি বিবেচনা করেননি। আমি অনুরোধ করব বিষয়টিকে এইভাবে বিবেচনা করার জন্য।